সুপ্রিয় দর্শক, বিশ্বের আলো টিভিতে আপনাদেরকে স্বাগতম। এখন আছি রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে। তো সোহরাওয়ার্দী উদ্যানে আজকে বাংলাদেশ ইসলামী আন্দোলনের মহাসমাবেশ। এই মহাসমাবেশে এখন আমরা পেয়ে গেলাম আহ, গাইবান্ধা জেলার সাঘাটা আহ, ফুলছড়ি আসনের আহ, ভবিষ্যৎ এমপি প্রার্থী ইসলামী আন্দোলনের পক্ষে আহ, ম- এ- এই আলহাজ এইচ এম এরশাদ ভাইকে। তো আলহাজ এইসা এরশাদ ভাইয়ের কাছে আমরা জানতে চাইবো, ভবিষ্যতে তিনি যদি এমপি হন, আহ, গাইবান্ধা সাঘাটা ফুলছড়ি আসনের আহ, গণমানুষের জন্য তিনি কি কি অবদান রাখতে চান, এ- এ সম্পর্কে আমরা এইচ এম এরশাদ ভাইয়ের কাছ থেকে একটু বিস্তারিত জানবো।
আসসালামু আলাইকুম। আমার আমি এমপি বা ইয়ের জন্য কোনো আসন লোভের জন্য আমি কাজ করেছি না। আমি ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভালোবাসি, এই জন্য ইসলামী আন্দোলনের জন্য খালি সাঘাটা ফুলছড়ি নয়, সারা বাংলাদেশে আমি কাজ করেছি ইসলামী আন্দোলনের জন্য। আর যদি ইসলামী আন্দোলন যদি আমাকে হাত পাকা দেয় সাঘাটা ফুলছড়ি কাজ করার জন্যে, তাহলে আমি এলাকার উন্ন এলাকার উন্নয়নের জন্য, আমাদের এলাকায় খুব একটা সেতুর খুব প্রয়োজন এবং ছেলে মেয়ে লেখাপড়া করার জন্য শিক্ষার মান উন্নয়ন করার এবং ছেলে মেয়ে লেখাপড়া করার অতিরিক্ত একটা বাজেটের প্রয়োজন। আর আমাদের এলাকায় কলকারখানা নাই। এই যাবৎ অনেক এমপি মন্ত্রী হয়েছে, কেউ কোনো দিন কোনো কলকারখানা স্থাপন করে নাই। আমাকে যদি সুযোগ দেওয়া হয় এলাকায় আমি ব্যাপক হারে কলকারখানা স্থাপন করব, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আলহাজ এইচ এম এরশাদ ভাইকে। তো তিনি যে প্রতিশ্রুতি আহ, আমাদের সামনে দিলেন, তিনি ভবিষ্যৎ এমপি হলে আহ, গাইবান্ধা সাঘাটা ফুলছড়ি আসনের আহ, জনমানুষের জন্য তিনি আহ, অবশ্যই কাজ করবেন, আমরাও এই আশায় ব্যক্ত করি। তো ধন্যবাদ এতক্ষণ বিশ্বের আলো টিভির সাথে থাকার জন্য, ধন্যবাদ।